হাই ফ্রেন্ডস, আজ আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটি আলপনা শেয়ার করার জন্য। এই আলপনাটি আমার কাছে অনেকদিন ধরেই গ্যালারিতে পড়ে আছে। এটা আমার ফার্স্ট আলপনা, মানে আঁকা মোবাইলে ভিডিও করার অবস্থায়। তো এর আগে আমি অনেক আলপনা করেছি, কিন্তু সেগুলো ভিডিও করিনি, কারণ আমি সেরকম মানে পছন্দও করতাম না, তাই আজ আর সময় পেতাম না, কারণ ভিডিও করতে গেলে অনেকটা সময় নিয়ে করতে হয়, যাতে ভুল ভ্রান্তিটা না হয় তার জন্য। যাই হোক, আজ আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি সেটা নিয়ে একটু আলোচনা করি। তো আমি ফার্স্টে দেখো হোয়াইট কালার দিয়ে বর্ডার করে নিলাম। জানি বর্ডারটা এতটা ভালো হয়নি, বাট চেষ্টা করেছি। তারপরে মিডিলে হোয়াইট কালার দিয়ে একটু সুন্দর করে গোল করে নিলাম। গোল হয়ে যাওয়ার পর ইয়েলো কালার দিয়ে ফ্লাওয়ারের মানে বড় মানে যেটা পাপড়ি হয়, পাপড়িটার বর্ডারটা করলাম। তারপর ইয়েলো কালার দেখলাম ভাবটা ফুটবে না, মিডিলে ইয়েলোটাই দিতে হবে। তো ইয়েলো কালার দিয়ে সেটা কালারটা ফুলফিল করলাম। ইয়েলো কালার দিয়ে ফুলফিল করার পর আমি রেড কালার দিয়ে মিডিলে যে হোয়াইট কালার মানে দিয়ে একটু গোল করেছিলাম, সেটার মধ্যে হোয়াইট রেড কালার দিয়ে আর কি গোল করে দিলাম, বর্ডার দিয়ে দিলাম। বর্ডার দেওয়ার পর দেখছি সেরকম ভালো লাগছে না, মাঝখানে একটু রেড রেড দিলে হালকা শেডের মতন করলে ভালো লাগবে, সেখানে তাই করলাম, রেড কালার দিলাম। রেড কালার দেওয়ার পর আবার রেড কালার দিয়ে যে হোয়াইট কালার মোটা বর্ডারটা করেছিলাম বাইরে, সেই বর্ডারটার পাশ দিয়ে রেড কালার দিয়ে অনেকটা এরিয়া একটু কালার করে নিলাম। তো কালার করার পর দেখছি অতটা ফুলফিল হয়নি কালারটা। তারপর আমি তাও ভালো মতন আরও দিয়ে কমপ্লিট করলাম আর কি, ডিপ করলাম কালারটা, দেখতে ভালো লাগে। তো সেটা হয়ে যাওয়ার পর রেড মানে হোয়াইট কালারটা একটু গোলটা বাঁকা হয়েছিল, সেটা ঠিক করে নিলাম। তারপর আমি ইয়েলো কালার দিয়ে যে বাইরে মানে রেড কালার করেছিলাম সেটার বর্ডার দিলাম। তো বর্ডারটা হয়ে যাওয়ার পর আমি এটার মধ্যে মানে একটা রেড কালারটার মধ্যে আর কি একটা সুন্দর করে ডিজাইন করলাম। দেখো ভালো লাগছে, কিন্তু সেরকম ফুটছে না আর কি। তো তাই ওটার মাঝখানে পরে আমি হালকা রেড দিয়েছি, দেখতেই পারবে। তো দেখো হোয়াইট কালারটা দেওয়াতে কিন্তু রেড কালারটা ফুটে উঠেছে, তাই না? দেখতেও ভালো লাগছে। তো এরকম করে সম্পূর্ণটা আমি ভর্তি করে দেবো এই ডিজাইনটা দিয়ে। তো তোমরা আমি জানি না ফলো করেছো কিনা, একটু পর পর আমার মানে আলপনার মাঝখানে একটা পোকা এসে প্রচণ্ড ডিস্টার্ব করছে। তো আমি তাকে সরিয়ে দিচ্ছি, বারবার আসছে, জানি না কেন আমার আলপনার মাঝখানে বারবার এমনটাই হয়। যখনই আমি মানে আলপনা করতে যাই হয় পিঁপড়ে নয় যে কোনো একটা পোকা এসে ডিস্টার্ব করতে থাকে। আচ্ছা যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার হোয়াইট কালার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। তারপর আমি বলেছিলাম যেরকম রেড কালার ফোটা ফোটা ডিজাইন করে দিলাম তার মাঝখানে সুন্দর লাগার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমি ত্রিভুজের মতন করে ডিজাইন করেছিলাম হলুদ কালার গোলটার পাশে, কিন্তু ভালো লাগছিল না আমার, তাই আমি পরে সেটা চেঞ্জ করে গোল গোল করে দিলাম আর কি, হালকা পাপড়ি ভাব দেওয়ার জন্য, কারণ যেহেতু এটা ফুলের করেছিলাম।
তো ত্রিভুজ ডিজাইনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। ভিডিওটা বড় না করার জন্য আমি আর কি গোল ডিজাইনটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে, যে যেটা করবো করেছি সেটাই তো দেখানো দরকার, তাই না? তো এটাই করেছি। তো এটা হওয়ার পর দেখতে পারবে তোমরা, আমি লাল কালার দিয়ে সুন্দর করে মানে এটার মধ্যে বর্ডার করব। তো দেখো যে বলা সেই কাজ। তো আমি রেড কালার দিয়ে হালকা একটা বর্ডার করে তার মধ্যে হালকা স্কেচ করছি যাতে দেখতে ভালো লাগে। তো এরকম করে সম্পূর্ণটা ভরিয়ে দেবো। তো যাই হোক, আমি এটা করছি, তো তোমরা আমার পাশে থেকো, কীরকম হয় ভালো মন্দ সেটা আমায় জানিও। প্রথমবার তো একটু ভুল ত্রুটি হলে মাফ করে দিও, হয়তো করতে করতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি যখন যা পারবো তাই তোমাদের সঙ্গে এইভাবেই শেয়ার করতে থাকবো, কারণ আমার সময় হয়ে ওঠে না, কাজের অনেক কাজের মাঝে যখন সময় পাই তখন আলপনাটা করি। তো সময় পেয়েছিলাম একটুখানি সময়, তাই এটা করে রেখেছিলাম, ভিডিওটা দেওয়া হয়নি তাই দিলাম। তো তোমরা আমার পাশে থাকো। দেখো এরপর আমি রেড কালার দিয়ে ছোটো ছোটো হোয়াইটের মাঝখানে হোয়াইট যে গোলটা করেছিলাম সেটা মাঝখানে ডিজাইন করে দিলাম দেখতে ভালো লাগার জন্য, যেহেতু ফ্লাওয়ার ডিজাইন হয়েছে অনেকটা সেরকমই। পরে যে পাপড়ির মতন স্কেচ করলাম লাল, ওটার পাশেও।